তো বন্ধুরা গুড মর্নিং। ওয়েদারের অবস্থা একদম খারাপ, যখন তখন তো ঢেলে দিচ্ছেই, আর আজকে এক ফোঁটা রোদের দেখা নেই।
এই দেখো পুরো মেঘলা আকাশ, কবে উঠবে রোদ তো জানি না।
আর তার মধ্যে এই রান্না বান্না হচ্ছে। তো চালটা সকাল সকাল ভিজিয়ে দিয়েছি, তারপরে মনে আসলো একটু খিচুড়ি করলে ভালো হতো।
হ্যাঁ তুমিও তেমনি ঘুম থেকে উঠতে পারি আগে চাল ভেজাতে চলে গেছে।
আমার চালটা ভিজিয়ে রাখলে ভাতটা আরও ঝরঝরে ভালো হয়, ওই জন্য। আর মানে ফুডটাও তো কম লাগে। তো কী আর করবো, তাই জন্য আর তরকারি করতে হবে।
হলো না।
খিচুড়ি করলে একটু ঝামেলাটা কম হয়। খিচুড়ি বসিয়ে দিলাম, একটু ভাজাভুজি কিছু করে নিলাম, হয়ে গেল। আর এখন এই পদে পদে রান্না করো। তো দেখো এখানে পেঁপে, আলু আর একটু উচ্ছে কেটে রেখেছি। এই পেঁপের সাথে উচ্ছেটা সেদ্ধ দেবো আমার জন্য। আর এদিকে সোয়াবিন করব। আর এদিকে দেখো কি এটা বলো তো, উচ্ছে। কালকে কিচ্ছু সবজি আনেনি, এই উচ্ছেটাই এনেছে, তাই উচ্ছেটাই করে দিচ্ছি। মানে কালকে কিছু সবজি সেরম অত রাত হয়ে গেছে ও পাইও নি। আর কালকে রথের মেলাতে কে আর সবজি নিয়ে বসবে, ওনারাও রথে ঘুরতে ঘুরতে গেছে।
সব জায়গায় পাঁপড় ভাজা আর জিলাপি।
সেটাই, ওই জন্যই আর ঠিক আছে যা নিয়ে এসছে তাই করি। আর এখন আর আনেনি কিছু, এখন আনলে আর কখন করব। আমাদের সঙ্গে সঙ্গে খুব একটা হয় না, ছুটির দিনে তাও হয়, তাহলে এই আগের দিন রাতের বাজারটাই চালানো হয়। তো ভাত ওদিকে বসিয়ে দিয়েছি, আর এখন উচ্ছে কাটছি। আর আজকে কিন্তু সোয়াবিনটা একটু পেঁয়াজ আদা রসুন দিয়ে করবো। সবসময় তো নিরামিষই খাই,
আচ্ছা গা মাখা করে করবে নাকি?
গামাখা করে তো করতাম, কিন্তু একটু হালকা ঝোল না রাখলে আবার খাওয়া গেলে।
ওই হালকা, ব্যাপক জল রাখতে হবে না তোমার।
তো উচ্ছে কাটছি, পেঁয়াজ দিয়ে ওদের জন্য ভেজে দেবো। আমার ভাই সিদ্ধ খাবো, সিদ্ধ খেতে আমার ভালো লাগে, আমি আর ভাজা খাবো না। তাই ওদের আর আলু ফালু দিতে হবে না বলো, শুধু একটু পেঁয়াজ দিয়ে একবেলার মতন তো, শুধু একটু পেঁয়াজ দিয়ে ভেজে দিলে হয়ে যাবে।
না না, আর আলু লাগে কোনো। হ্যাঁ।
তো আর কি, আজকে আর সবজি কাটাও নেই, তাই তোমাদের সাথে গল্প আড্ডাও বেশি নেই, কারণ এই উচ্ছে কাটতে কাটতে যতটা গল্প। বৃষ্টিতে মনে হয় কেউ যদি একটু করে করে দেয়, বসে বসে খাই আর কি, কিন্তু এই নিজে নিজে পদে পদে বৃষ্টির মধ্যে করতেও ভালো লাগে না। তো আজ শনিবার, অন্য কিছুও খাওয়া যাবে না। তো আর এই বৃষ্টির মধ্যে অন্য কিছু কী বা খাবো, যাই আনতে যেতে হবে দূরে দূরে বলো বাজার।
হুম,
মানে অন্য দিন হলেও ও যেত না, মানে যদি এমন হতো যে আজকে রবিবার কি সোমবার তাও যেত না, যেত কিন্তু খুব বৃষ্টি হলে যেতা তুমি?
তাহলে যেতাম। কেন? হ্যাঁ সেটা বলো।
সেদিনকে যেমন খুব বৃষ্টি হলে আমরা খিচুড়ি করে খেয়ে নিলাম আগের মঙ্গলবার না সোমবার।
তা খিচুড়ি আয়োজন তো আনতে হয়েছে নাকি?
সে তো বাড়ির কাজ দিয়ে নিয়ে এসছো, তুমি কি বাজারে গেছো থোড়ি?
তো বন্ধুরা এই যে উচ্ছে কাটা কমপ্লিট। এবারে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন এগুলো রেখেছি, টুকটুক করে একটু কেটে কুটে ছাড়িয়ে নেব। তো চলো সবজি কাটা এখন আজকের মতন কমপ্লিট। একদম সরাসরি এবার দেখা হবে রান্নাতে, তো সঙ্গে থাকো।
বন্ধুরা এই দেখো পাঁপড় ভাজা চলছে, ওদিকে ভাত এক ফুটান দিয়ে বন্ধ করে রেখেছি। প্রেশারে কিন্তু উচ্ছে আর পেঁপেও সিদ্ধ করা হয়ে গেছে। এখন এই আস্তে আস্তে তরকারিগুলো করব। তো চলো পাঁপড় তো ভেজে নিচ্ছি, একরকম ভেজে রেখেছি, এই যে ব্যাট পাঁপড়, আর এখন এই পাঁপড়টা ভাজা হচ্ছে। পাঁপড় ভাজা তো আমাদের চাই এই তিনটে দিন বিশেষ করে। চলো পাঁপড়গুলো ভেজে নিই, তারপরে আসছি। বন্ধুরা পাঁপড় ভেজে কিন্তু বসিয়ে দিলাম উচ্ছে ভাজা, তাও আবার পেঁয়াজ দিয়ে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা, লবণ আর হলুদ দিয়ে এখন সুন্দর করে কিন্তু উচ্ছেটা একদম লাল লাল করে ভেজে নেবো। পেঁয়াজ দিয়ে উচ্ছে ভাজা খেতে তোমার কর্তামশাই দারুণ ভালোবাসে, তাই এর জন্য কিন্তু উচ্ছে ভাজা করলাম। আর আমার জন্য তো সেদ্ধই দিয়েছি, উচ্ছে আর পেঁপে সেদ্ধ। তো যাই হোক চলো উচ্ছেটা লাল লাল করে ভেজে নিই। সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে, এখন শুধু লাল লাল করে ভেজে নেওয়ার পালা। আর এদিকে ভাত আরেক ফুটান দিতে কিন্তু বসিয়ে দিয়েছি। তো চলো দুদিকে দুটো হচ্ছে, উচ্ছেটা ভাজা হোক, তারপরে তোমাদেরকে দেখাবো।
পেঁয়াজ দিয়ে উচ্ছে ভাজা কিন্তু এই দেখো হালকা লালচে লালচে করে ভেজে নিয়েছি। তো নামিয়ে নেবে, থেকে কড়া হলে কর্তামশাই আর ভালো লাগে না, পেঁয়াজ দিয়ে যেহেতু মানে এরকম হালকার উপর ঠিক আছে। তো উচ্ছে ভাজাটা কমপ্লিট, ওদিকে ভাতও গট দিয়ে দিয়েছি।
তো চলো উচ্ছে ভাজাটা নামিয়ে তারপরে আরেকটা তরকারি বাকি, তো সেটাই করব। তো এটা নামিয়ে নিই, তারপরে আসছি কিন্তু বন্ধুরা, সঙ্গে থাকো। তো বন্ধুরা এই যে তরকারি বসাবো, তার জন্য কিন্তু জিরে ফোড়ন দিয়ে এখন পেঁয়াজ ভাজাভাজি চলছে। তো চলো পেঁয়াজটা ভেজে নিই, তারপরে আসছি। তো চলো পেঁয়াজটা ভাজা হোক একটু।
পেঁয়াজটা কিন্তু ভেজে নিয়ে দিয়ে দিলাম আলু আর সাথে হলুদ গুঁড়ো দিয়ে এখন সুন্দর করে কিন্তু আলুটার সাথে মিশিয়ে হলুদটা আলুটা একটু ভাজা ভাজা করে নেবো, তারপরে একে একে মশলাপাতি সব দেবো। তো চলো এখন আলুটা একটু ভেজে নিই হলুদ দিয়ে, তারপরে আসছি। বন্ধুরা আলুটা ভেজে দিয়ে দিলাম আদা রসুন কাঁচা লঙ্কা, সাথে দিয়েছি জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, টমেটো আর কাশ্মীর লঙ্কার গুঁড়ো আজকে একটু দিলাম, অল্প করেই দিয়েছি। তো চলো এখন সুন্দর করে একটু কষিয়ে নিই, তারপরে কী করি না করি শেয়ার করব, দেখতে থাকো। লবণও দিয়েছি, হলুদ তো আগেই দিয়ে দিয়েছিলাম। তো চলো
বন্ধুরা মশলা দিয়ে তো কষাকষি চলছে, এবার কিন্তু আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে এই যে ঠান্ডা জলে ভিজিয়ে রাখা সয়াবিন। তো এখন সয়াবিন দিয়েও কিন্তু 2-1 মিনিট মতন কষিয়ে নেবো, তারপরে জল দিয়ে দেবো আলু সেদ্ধ হওয়ার জন্য আর পরিমাণ মতন ঝোল করার জন্য। তো চলো সুন্দর করে এটা দিয়ে কষিয়ে নিই, তারপরে আবার আসছি।
সুন্দর করে কষিয়ে নিয়ে এবার জল দিয়ে দিলাম পরিমাণ মতন ঝোল বানানোর জন্য, আর সাথে আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য। তো চলো এখন সুন্দর করে মিশিয়ে আগে আলুগুলো সেদ্ধ করে নিই, তারপরে তোমাদেরকে আবার দেখাবো, তো সঙ্গে থাকো। বন্ধুরা, আলু সোয়াবিনটা তো সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, সোয়াবিন না বিশেষ করে আলুটা। তো চলো এবার একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো, তাহলে কিন্তু আমার সোয়াবিনের তরকারি একদম রেডি। হালকা তো গা মাখা ঝোল রাখতেই হবে, নাহলে দেখেছোই আজ সেরকম কিছু রান্না করিনি, তো কর্তা মাসের খেতে অসুবিধা হবে। তো এই ছিল আজকের রান্না বান্না শনিবার দুপুরের জন্য। তো কেমন লাগলো আজকের এই রান্নাবান্না অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো চলো আবার দেখা হচ্ছে দুপুরে খাওয়ার ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় কিন্তু দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। তো আজকে হচ্ছে শনিবার, শনিবারের বারবেলা মানে সপ্তাহের শেষ। তো চলো আজ এই মেনুতে কী কী রেখেছি দেখিয়ে দিই তোমাদেরকে। এ দেখো থালি কিন্তু সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এখানে রয়েছে গরম গরম ভাত, নিয়েছি এক টুকরো কাগজি লেবু, এখানে রয়েছে উচ্ছে আর পেঁপে একসঙ্গে সিদ্ধ করে মাখা, তারপরে রয়েছে আলু সোয়াবিনের তরকারি, আর রয়েছে পাঁপড় ভাজা। তো চলো এবার খাওয়া দাওয়া শুরু করি। তো প্রথমে তো সোয়াবিনের তরকারিটা সরিয়ে দিলাম, কারণ প্রথমে পেঁপে আর উচ্ছে সিদ্ধ দিয়ে খাবো। এটা কিন্তু আলু না, পেঁপে আর উচ্ছে একসাথে সিদ্ধ দিয়ে মেখেছি। আজকে কিন্তু একটু কাঁচা লঙ্কাও দিয়েছি, আর সাথে কাঁচা তেল আর লবণ তো থাকেই। তো অনেকদিন ধরে ইচ্ছা করছিল একটু কাঁচা লঙ্কা দিয়ে খাবো, তাই আজকে কিন্তু খেয়েই নিলাম। তা বলে রোজ রোজ খাবো না, কারণ কাঁচা লঙ্কাটা খাওয়াও আমার পক্ষে এখন ঠিক না। তো যাই হোক, কিন্তু বেশ ভালোই লাগছে। আর লঙ্কাটা বেশি ঝালও নেই, হালকা একটু ঝাঁঝালো, আর একটু সাথে পাঁপড় ভাজা। ও মানে সিদ্ধটা দিয়ে যেন বেশ ভালো খেলাম। তো সিদ্ধ দিয়ে খাওয়া তো কমপ্লিট। এবার হচ্ছে বাকি ভাতটা একদম ছড়িয়ে নিলাম। আর এবার কিন্তু আলু সোয়াবিন একদম গামাখা গামাখা রান্না করেছিলাম, পেঁয়াজ আদা রসুন রসুন দিয়ে সুন্দর করে একটু মানে কাগজি লেবু, গন্ধরাজ বলতে বলতে গন্ধরাজই হয়ে গেছে, কাগজি লেবু একটু চিপে নিলাম আর সুন্দর করে বেশ মাখামাখি চলছে। আর সোয়াবিনগুলো কিন্তু খুব সফট আর নরম, তো বেশ ভাল লাগছিল। কালারটা যেমনই হোক না কেন, কারণ তেলের পরিমাণটা কম ছিল, আর সাথে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প একটু দিয়েছিলাম, নাম সামান্য, ওই জন্য কিন্তু কালারটা সেরকম আসেনি, কিন্তু খেতে একই স্বাদ। তো বেশ ভালোই লাগছে। লেবু চিপে হালকা টক টক, খুব বেশি পাতলা ঝোলও করিনি, হালকা একটু গামাখা গামাখা করেছি। তো চলো একটু সয়াবিন, একটু আলু আর একটু পাঁপড় দিয়ে একদম সুন্দর করে খেয়ে নেব। তো এই ছিল আজকের আমার খাবার। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো চলো আজকের মতন।